হ্যাঁ,
ও না, আমাদের প্রথম জন আউট হয়ে গেল।
না।
ও, একজন বাদ পড়লো।
আমি স্মার্ট খেললেই পারতাম। আমি নাইজেরিয়ান, আমার দুটো ডিগ্রি আছে।
আরে দাঁড়াও, দেখো লিল রেলও মনে হচ্ছে পরিশ্রম করতে শুরু করেছে।
রেল ওঠো রেল।
এই চ্যালেঞ্জটা করে কি তোমার আফসোস হচ্ছে?
আমি এই পোলটাকে ভালোবাসি।
থাক, বিরক্ত করব না।
আরে না,
ও পড়ে গেল লিল রেল। আর চারটে এলিমিনেশন বাকি আছে। তোমাদের চ্যারিটির জন্য এক মিলিয়ন ডলার জেতা অতটাও সহজ হবে না, এটা মাথায় রেখো। সবটুকু দিয়ে চেষ্টা করতে হবে। যখন হ্যাঁ বলেছিলে তখন কি ভেবেছিলে এটা করতে হবে?
না, আমি কোনোদিনই সার্ভাইভারে যেতে চাই না। ওই শোটা আমি কোনোদিনই করতে পারবো না।
তুমি ভাবছো এই সার্ভাইভার থিম কেন করা হয়েছে? কারণ বিস্ট গেমের সিজন টু তে আমরা গোটা এপিসোড জুড়ে সার্ভাইভারকে পার্টনার করেছি, যেখানে কো হোস্ট হিসেবে থাকতে চলেছে জেফ প্রোবস্ট।
হ্যাঁ, আমি ভালোবাসি, কিন্তু জেফ প্রোবস্ট এই স্টানটা বানানোর কোনো মানে হয় না।
কেভিন হার্টকে একবার দেখো। তোমরা জানো কেভিন হার্ট কো হোস্ট করছে, কিন্তু আমরা চাইছিলাম আরেকটু লম্বা কাউকে, সেই জন্য আমি আর জেফ প্রোবস্ট, মানে ঠিক আছে, তোমরা দুজন W W E hall of famer.
হ্যাঁ, না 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 না। W W E champions the Bella Twins.
গতকাল লেগ করেছি, তাই এখন খুব ব্যথা হচ্ছে।
ও,
আমরা এখন এমন একটা জায়গায় রয়েছি যেখানে মানুষ সত্যি ভেঙে পড়ছে। আমার মনে হচ্ছে যশ আর পারবে না।
জস জীবনের সঙ্গে লড়াই করছে।
আমায় নিয়ে একদম মজা করো না স্যাল।
আমি তোমায় ভালোবাসি।
আশা করি এরপরে আমরা টাচে থাকবো।
ও নো, আমি পড়ে যাচ্ছি।
ও আরে ও ভাই,
এই অবস্থা থেকে তুমি কি করে বেরোবে?
আমি জানি না, আমার পা ফসকে যাচ্ছে।
তোমার বোনের জন্য কিছু বলবে তুমি?
তোমার পা দুটো ওপরে তোলো।
ও ও
ও
ও এবার পারবে। ও রেসলার পড়ে যাচ্ছে। তুমি তো বললে পারবে। ও না, আরে না। যখন দু বোন আলাদা হয়ে যাও কেমন লাগে?
ও দারুণ খেলছে। তোমার কষ্ট হচ্ছে না?
না, একদমই না।
তাহলে কি সোজা? আরেকজন এলিমিনেট হলো।
আহ,
ঠিক আছে, ফাইভ সেকেন্ডস অফ সামার থেকে লুক এলিমিনেট হয়ে গেল, আর দুটো মাত্র এলিমিনেশন বাকি আছে। কেউ কি আমাদের ব্র্যান্ড নিউ MrBeast এবং জ্যাক লিংকসের বিফ স্টিক্স খেয়েছো? আচ্ছা,
হ্যাঁ, খেয়েছি তো।
এটা খেতে ভালো, বেশ প্রোটিন আছে।
আর একটা পেতে পারি?
আরেকটা বিফ স্টিক, ঠিক আছে।
ও বিফ স্টিক খেতেই পারে না।
আশা করি তোমাদের বিফ স্টিক ভালো লেগেছে। এই রিটেলারদের কাছে চলে যাও ট্রাই করতে হলে। ঠিক আছে, আর দুজনকে পড়তে হবে, তাহলেই খেলা শেষ। শুধু দুজনের থেকে শক্তিশালী হয়ে ওঠো।
ও আহ না,
ও ও আরেকজন এলিমিনেট হলো। তুমি অনেকটাই কাছে ছিলে।
আমি স্লিপ করে গেছি।
শেষ জন বাকি আছে, আরেকজনকে শুধু নিচে পড়তে হবে।
না, জশ, জশ,
হ্যাঁ দাঁড়াও, জশ ধরে রাখো।
তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। আমার ছেলের জন্য এটা করলাম। ম্যাক্স, তোর জন্য। আহ আহ।
আ না, ভালো খেলেছো, তোমরা চেষ্টা করেছো। খেলাটা শেষ হয়ে গেল, কিন্তু তোমরা ভালো চেষ্টা করেছো। এটা তো দারুণ ছিল।
আমি তোমাদের সকল স্মার্টিসদের একটা কথা বলতে চাই, কালার ব্লক তোলার থেকে এটা অনেক বেশি কঠিন।
সবাই গুড বাই জানাও। যারা হেরে গেলে আমার পিছনে এসো।
বাই।
পোর্টালটা খুলে দাও। হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো, আসার জন্য ধন্যবাদ।
Thank you Jimmy, thank you so much.